নারদে হাসি দিকি মনে রং লেগেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে। স্বপ্ন সুখী আশার পাখি, স্বপ্ন সুখী আশার পাখি, তাই তো ডানা মেলেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে।
আরে পুতুল, তুই কত বড় হয়ে গেছিস, ভালো নাচতে শিখেছিস তো।
এ কি মাস্টারমশাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি খুব ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে আরে আরে, তোর স্থান পায় নয়, তোর স্থান হচ্ছে আমার বুকের মাঝে। আরে পুতুল, তুই ভয় পাচ্ছিস কেন? তোর মাস্টারমশাই আমি, মাস্টারমশাই দেখে কেউ ভয় পায় নাকি?
মাস্টারমশাই,
আচ্ছা কদিন দেখছি তুই টিউশনি করতে আসি না, ব্যাপারটা কি? হ্যাঁ
মাস্টারমশাই বাড়িতে টাকার অভাবে ওই জন্য আমি আসছি না।
আরে টাকার তোর কাছে বড় পয়না হয়ে গেল।
হবে না মাস্টার?
শোন পুতুল, কাল থেকে কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, তো কাল থেকে এমন এমন নোট দেবো না পরীক্ষায় ফার্স্ট হয়ে যাবি।
সত্যি বলছেন?
তাতে যদি না হয় তোর বড় বড় সাজেশন দেবো।
কি তাই নাকি?
কথাটা মনে রাখিস, সকাল সকাল চলে যা।
মনে থাক। হ্যাঁ, মাস্টারমশাই বললো কালকে যেতি, আমি আর দেরি করবো কেন, তাহলে আমি কালকে যাবো। আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে।
আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দৈন, ডিগ্রির ভাড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাড়াটা শূন্য। যেদিকে তাকাই না দেখি জন অরণ্য, সে অরণ্যর মাঝে মানুষের আপনজন বধূকে পোড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি ক্ষয় হয়। হাসপাতালের বেডে টিবি রোগের সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবুও টিভির সাথে রেডিওটা সুর ধরে, কি ধরে? সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা মারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা মারা, সারে জাহাঁ সে আচ্ছা। দাদা লাখ লাখ টাকা খরচ করে ছেলে পুলেদের লেখাপড়া শিখিয়ে কোনো লাভ নেই। এই তো আমি বিএ পাস করে বেকার ঘুরছি। না তবে মিথ্যে কথা বলবো না, ইন্টারভিউতে দিয়ে দিয়ে গেছিলাম। এই তো গতকাল একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছি, তাহলে আমার সব কিছু কাগজপত্র ওলট পালট করে দেখে বলতেছে, বলে তোমার সব ঠিক আছে, তবে তিন লক্ষ টাকা ঘুষ লাগবে। আমি বলি স্যার আমি তিরিশ টাকা নিয়ে পরীক্ষা দিতেছি, কুড়ি টাকা খরচ হয়ে গেছে, তা তিন লক্ষ টাকা কোথায় থেকে দেবো? যেমনি বলা অমনি আমার ঘাড় ধরে অফিস থেকে বার করে দেয়। তাহলে হঠাৎ কাঁদতে কাঁদতে বাড়ি আসতেছি, দেখি একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। বলে ওরে পশ্চিমবঙ্গে বেকার হাতের হার প্রচুর, এম এ পাস ছেলে মাটি কাটতে যা, তুই বিএ পাস ছেলে চাকরি করবি। বলি শোন চাকরি পাবি না, তুই এক কাজ কর, আমার সঙ্গে পুতুল ব্যবসা কর। তো দাদা তার সঙ্গে পুতুল ব্যবসা করলাম। তবে হ্যাঁ, পুতুল ব্যবসা লাগার সঙ্গে সঙ্গে একটা কাস্টমারে পেলাম। আরে স্কুল মাসে মাসে তার প্রত্যেক মাসে একটা করে পুতুল লাগে। তবে আগে যে পুতুলগুলো দিয়েছি তার দাম তিন হাজার টাকা, আর আজকে যে পুতুলটা এনেছি এর দাম পুরো পাঁচ হাজার টাকা।
আরে সাগর, তুই কেমন আছিস বল?
আরে মাস্টারমশাই আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আচ্ছা তুই ভালো আছিস তো?
হ্যাঁ আমি ভালো আছি, খুব ভালো আছি।
আচ্ছা আমার জন্য পুতুল নিয়ে এসেছিস তো?
হ্যাঁ তা পুতুল ব্যবসা, পুতুল আমরা দেখুন তো পুতুলটা কেমন হয়েছে, দেখুন দেখুন।
তা দে দে দেখি দে।
হ্যাঁ পুতুলটা কেমন হয়েছে দেখুন তো কেমন।
বাবা, এই সাগরে পুতুল খুব সুন্দর পুতুল হয়েছে।
হ্যাঁ তো যেমন দাম তেমন পুতুল তো হবে তো।
বাবা, এ পুতুল আমার জীবন কাটি, এ পুতুল আমার মরণ কাটি, একে ছাড়া আমি বাঁচবো না, একে ছাড়া আমি বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না।
হ্যাঁ ও ও মাস্টার, ও মাস্টার, ও মাস্টার, এ বাবা, ও মা, একটা স্কুল মাস্টার মাস্টার ভাব দেখুন, পুতুল নেই এমন করছে মনে হয় যেন কোয়েল মল্লিকে জড়িয়ে ধরেছে।
হাই মাস্টারমশাই, আমি এসে গেছি।
ইয়ে আবার কোথায় ছিল বলো তুমি?
সাগর, এ পুতুল নিয়ে আমি আর খেলবো না, এ পুতুল নিয়ে আমি আর খেলবো না।
হ্যাঁ কি হলো কি? কেন বাবু পুতুলে কি হয়েছে কি? ধরো পুতুলে কি হয়েছে সেটা বলতে হবে তো নাকি?
আমি এখন খেলবো জ্যান্ত রক্তমাংসের পুতুল নিয়ে।
কেন বাবু এই বাড়াবাড়ি করতে? এই তো পুতুলটা কি সুন্দর, তো পুরো কোয়েল মল্লিকের মধ্যে দেখ, দেখো কেন তাকে দেখা।
এই তুই বাড়ি চলে যা, আয় তুই বাড়ি চলে যা।
না না বাড়ি গেলে হবে না, উল্টোপাল্টা কথা বললে খালি হবে। ধরো আমার বাড়ি গেলে হবে না, টাকা দিতে হবে, বাচ্চা দুনিয়া যেতে হবে।
পুতুল তুই চলে আয়,
মাস্টারমশাই,
ও মাস্টার, ও মাস্টার,
এই তোকে নোড় দেবো, তোকে
ও মাস্টারমশাই,
ও নয় দেবে।
সাজেশন দেবো, তোকে নিয়ে ক্লাস করবো, তুই চলে আয়।
না আমাকে তুমি বাঁচাও।
ও আমার দেশের মাটি তোমার কোলে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার কোলে ঠেকাই মাথা, তুমি যে বিশ্বমোহে আঁচল ঢাকা, ও আমার দেশের মাটি তোমার কোলে ঠেকাই মাথা, তোমার কোলে ঠেকাই মাথা, তোমার কোলে ঠেকাই মাথা। দাদা আমরা সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালে পনেরো আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, কিন্তু আমি বলছি আমাদের ভারতবর্ষ এখনো স্বাধীন হয়নি। ভারতবর্ষ যদি স্বাধীন হবে তাহলে একটা মেয়ে কেন তার ভয়ে ভয়ে কলেজে যেতে হয়? কেন একটা বাড়ির বউ সন্ধ্যার পরে বাইরে একা একা বেরোতে পারে না? কেন বৃদ্ধ বাবা মারা খাবার জন্য তার সন্তান সন্তানদের হাতে পায়ে ধরতে হয়? এই কি আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক?
আয় সাগর, মাস্টারমশাইকে জ্ঞান দিচ্ছি, ও মাস্টারমশাইকে জ্ঞান,
তা আমার কি জ্ঞান বেঁচেছে মাস্টারমশাই? আমরা কি জ্ঞান দিতে যাবো?
ও মাস্টারমশাইকে জ্ঞান দিচ্ছে, মাস্টারমশাইকে।
হ্যাঁ মাস্টারমশাই, মাস্টারমশাই, আচ্ছা আপনি তো একটা মাস্টারমশাই, আমি একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবেন?
হ্যাঁ, মাস্টারমশাইকে নাকি পৈন জিজ্ঞাসা করবো। আচ্ছা কর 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 কর।
হ্যাঁ আচ্ছা মাস্টারমশাই বলুন তো যে I dog মানে কি?
হ্যাঁ, ওই সামান্য পৈন মাস্টারমশাইকে জিজ্ঞাসা করছিস?
হ্যাঁ সামান্য কোনো।
ওই সামান্য পৈন মাস্টারমশাইকে জিজ্ঞাসা করছিস।
আচ্ছা ঠিক আছে, উত্তরটা কই দিন না, উত্তরটা দিন।
আচ্ছা, I dog মানে কি?
হ্যাঁ হ্যাঁ ডগ মানে কি?
I dog মানে হচ্ছে আমি কুকুর।
যাই হোক, আমি খুব খুশি হলাম গো, এই যে আপনি নিজে পরিচয়টা দিলেন, এটা আমি খুব খুশি হলাম।
কেন? আরে মূর্খ, আমি কুকুর নয়, I dog মানে হচ্ছে আমি কুকুর।
তবে কি, তবে কি দেখো দিন, তা আমি তো তাই বলতে যেত নাকি?
ও কুকুর না,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কুকুরের থেকেও অধম।
ও মাই হাও।
ও আচ্ছা, মানে তুমি বলতে চাও কুকুরের তবু জ্ঞান আছে, লোকের বাড়ি ডিউটি দেয় না, সেখানটুকুও নি, মানে কুকুরের থেকেও নিস।
হ্যাঁ।
তাহলে ওনার কি বলা যায়, কি বলা যায়, কি বলা যায়? আচ্ছা মাস্টারমশাই, আপনি কোনোদিন পাঁঠা দেখেছেন?
হ্যাঁ,
পাঁঠা?
পাঁঠা দেখবো না, আমাদের বাড়ি তিনখানা থেকে চারখানা পাঁঠা আছে, ডেলি পাঁচশো থেকে ছশো টাকা ইনকাম হয়।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ও ওই জন্য ভদ্রলোকের পাঁটার মতো ব্যবহার।
এই, আমি পাঁঠাও নয়, আমি কুকুরও নয়, আমি হলাম ওয়েল বেঙ্গল টাইগার।
তবে আপনি কে? আচ্ছা আচ্ছা, আপনি কে তাহলে?
একটা স্কুল মাস্টার মশাই দেখো রয়েল আর উচ্চারণ হচ্ছে না, বলে ওয়েল বেঙ্গল টাইগার।
তোর যত বড় মুখ না তত বড় কথা নয়।
আর বাঘ যদি খিদে মরে খায় না সে তো ঘাস, আরে বাঘ দেখি ঘাস খেয়ে ভাঙবে ইতিহাস। মাস্টারমশাই আমি যতদূর জানি বাঘ খেতে দিলে মরে যাবে, কিন্তু সে ঘাস খাবে না। কিন্তু আপনি দেখা পাচ্ছেন ঘাস খেয়ে পুরো ইতিহাসটাই ভেঙে ফেলবে।
আই রে
বাঘ যদি খিদে মরে খায় না সে তো ঘাস, এবার দেখি ঘাস খেয়ে ভাঙবে ইতিহাস, এবার দেখি ঘাস খেয়ে।
সাগর, আজকাল বর্তমানে সমাজে কি খেতে ইচ্ছা হয় জানিস?
হ্যাঁ, আরে কি বলছেন মাস্টারমশাই?
কি খেতে ভালো? কচি শসা, কচি ডাবের জল।
আরে ওজন বোঝে ভোজন করো না হলে অম্বল। মাস্টারমশাই এখন শরীর বুঝে খাওয়া দাওয়া করা ভালো, কারণ এখন দেখবেন শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ গ্যাস আর অম্ল নিয়ে ভুগতেছে। এর কারণ কি জানেন?
কি?
কারণ আমরা যা খাচ্ছি সব ভেজাল।
গুরু নয় গরুই জিন্নারি লোভী শয়তান।
আর শকুনের কাছে ভাগাড় ভালো, পশুর নেই তো জ্ঞান।
আয়, আমি যে মাস্টার মশাই।
দেখো দিন তুমি রেগে যাচ্ছ কেন?
তা কার তা কারে বলছিস?
তোমার কিচ্ছু বলেছি? তোমার কিচ্ছু বলেছি? এ বাবা দেখবেন কিরকম গোল গোল চোখ বার করতে। আরে বাবা তোমার কিচ্ছু বলিনি আমি।
তা কার?
ওই মাঝে মাঝে আকাশে শকুনি ওড়ে দেখেছেন? তা আমি তো ওই শকুনিদের বলতেছি, বলি ওদের লক্ষ্য সবসময় ভাগাড়ের দিকে, কারণ ভাগাড়ে যে মাংস পড়বে সেই মাংস খেয়ে ওরা পেট ভরাবে, সে ছাগল হোক আর কুকুর হোক।
হ্যাঁ, ওই দেখ রে। হ্যাঁ, খেতে ভালো কচি শসা, কচি ডাবের জল।
আরে ওজনে বোঝে ভোজন করো না হলেই অম্বল,
গুরু নয় গরুই জিন্নারি লোভী শয়তান।
শকুনের কাছে ভাগাটা ভালো, পশুর নাই তো জ্ঞান।
খাইনি রে তুই বুঝবি কি রে, খাইনি রে তুই বুঝবি কি রে, কচি শালের স্বাদ, কচি তালের স্বাদ।
বাঘ দেখি দে মরে খাই না সে তো ঘাস, এবার দেখি ঘাস খেয়ে ভাঙবে ইতিহাস, এবার দেখি ঘাস খেয়ে।
সাগর, তুই চলে যা।
হ্যাঁ না না চলে গেলে হবে না মাস্টার, কেন উল্টো পাল্টা করছে? আমার টাকা দিতে হবে।
আয় তুই চলে যা, টাকা বাড়ি চলে যাবে, তুই চলে যা।
স্যার আমার চলে গেলে হবে না, আমার টাকা দিতে হবে। না না আমার বাচ্চা তো না, বাচ্চা খুব কাটাকাটি হচ্ছে।
পুতুল তুই চলে আয়, তোকে নোট
মাস্টারমশাই,
ও মাস্টার, ও ও মাস্টার, ও মাস্টার।
দেবো, তুই চলে আয়। এই সাপ, সাপ, এই কি সাপ, এই কি এই কে তুই?
আরে বাপু, আমি বিজলি আছি বটে, বিজলি। সাপ খেলা দেখাই, সাপ খেলা। তুই সাপ খেলা দেখবি ক্লাই?
হ্যাঁ বাবু নিজে জান তো সামনে খেলতেছে, আর বাবু কোনা সাপ খেলা দেখা যাও কোনো কোনো একদম যাও।
দিদি দিদি আমাকে তুমি বাঁচাও দিদি।
হ্যাঁ
আরে আমি কি বাঁচাবি? যা যা, ও বাবু ডাকছে, বাবুর কাছে যা।
না,
আরে মস্তি করবি, মুটে মুটে পয়সা নিবি, যা ও বাবুর কাছে যা।
তুমি একটা নারী হই আর একটা নারীকে পাঠিয়ে দিচ্ছি, ছি, লজ্জা করে না?
রূপ যৌবন লিসি সবল লুটে লে বটে।
মুঠো মুঠো টাকা পাবে তুই জানা খাটে।
এই তো ম্যাডাম এতক্ষণ পর একটা ঠিক কথাই বলেছে।
আমি একটা স্কুল ছাত্রী, আমি যাবো কেন?
হ্যাঁ হ্যাঁ
তুমি যাও শয়তানের কাছে
আয় আয় আয়।
আরে হা হা হা, আমি বিজলি আছি বটে, প্রয়োজনে ও বাবুর কাছে যাবি, রাত ভি কাটাবে, মুটো মুটো পয়সা নেবে, মস্তি করবি বটে, তুই যা।
যাও, কাটাও।
আয় বুঝলি, আমি তোকে চাই না,
হ্যাঁ
হ্যাঁ।
আমি চাই শুধু পুতুলকে।
বাবু কালো পছন্দ করে না, বাবু সাদা পছন্দ করে।
না,
বাবু তোমার পছন্দ আছে।
এক চাষেতে জমির মাটি নষ্ট কিবা হয়,
আর তোর মা বোন জানে এমন চাষের ইজ্জত চলে যায়।
তুই দিয়ে মুখ ছেড়ে দেবো সারা শোয়া জানোয়ার কোথাকার।
দেখো তুমি খালি উল্টো পাল্টা রেগে যাচ্ছ কি জন্য, রেগে যাচ্ছ কি জন্য? আচ্ছা তুমি তো একটা শিক্ষক, এটা বলতে পারবে যে চাষ করলে মানুষের ক্ষতি হয়, সে চাষ করে কি লাভ?
হ্যাঁ না,
আচ্ছা এটা পারতেন, এটা যদি আপনার নিজের বোন হতো তার শরীর নিয়ে এভাবে ছেনে মেনে খেলতে?
রূপ যৌবন লিসি সফল লুটেলে বটে।
মোটো মোটো টাকা পাবি তুই জানা ঘাটে।
এক চাষেতে জমির মাটি নষ্ট কিবা হয়।
আর তোর মা বোন জানে এমন চাষের ইজ্জত চলে যায়। মানুষ গোড়া কারি করে যে, মানুষ গোড়া কারি করে যে, করছে সর্বনাশ, করছে সর্বনাশ। খাও যদি খিদে মরে খাইতেছে তো ঘাস, দেব দেখি ঘাস কে এ ভাঙবো ইতিহাস, দেব দেখি ঘাস কে।
এই বুঝলি, এটা মাস্টারমশাইয়ের বাড়ি, সাপ খেলার জায়গা নয়, তুই চলে যা।
হ্যাঁ ঠিক তো, না একদম না, না চলে যা চলে যা।
আরে বাবু
হ্যাঁ
হ্যাঁ না না
তুই সাপ খিলা দেখবি কিলাই, মাদলি লিবি কিলাই? আরে তুই তো আসলি সাপ ধরেছিস বটে,
হ্যাঁ
হ্যাঁ
তুই কি আরে লকলি সাপ নিয়ে খেলবি?
না।
যা যা মস্তি কর মস্তি কর, আমি চললাম বটে রে বাবু, আমি চললাম।
যাও যাও, কোথা থেকে একটা কি এনে ক্রুক ক্রুক করে পাচ্ছে আর খালি সাপ খেলা দেখবে, সাপ খেলা দেখবে।
সাগর তুইও চলে যা, তুইও চলে যা,
হ্যাঁ মাসা বলুন। না না আমি চলে গেলে কি করে হবে? না না আমার বাসার দুধ নিয়ে যেতে হবে, বললে হবে খালি উল্টো পাল্টা।
এই চলে যা।
না আমি যাবো না মাস্টার।
তবে দেখ তবে আমি কে।
ও মাস্টার, ও মাস্টার, তোমার হাতে ওটা কি মাস্টার? ও বাবা ওটা কি হবে কি?
পিস্তল গুলি হয়, মাথার খুলি উপড়ে চলে যায়।
বাবা গুলি হয়ে কি করবে কি? হ্যাঁ ইয়ার কি করতেছে?
কি নয়, সত্যি সত্যি বলছি।
ও বাবা সত্যি সত্যি মাথা খুলে উড়ে দে। দরকার নেই বাবা, জীবনে বেঁচে থাকলে অনেক টাকা ইনকাম করবো। এমনি লোক কথা বলে নিজে বানালে বাবার নাম। তবে মাস্টার মশাই জীবনে যদি বেঁচে থাকি এ টাকা আমি আদায় করে তবে ছাড়বো।
দাদা।
ওরে আবার নতুন করে দাদা বলে আমাকে আর ডাকিস না, হারানো স্বপ্ন দেখতে চাই না। ওরে আবার নতুন করে ভুলে যাওয়া দাদা বলে ডাকিস না, হারানো স্বপ্ন দেখতে চাই না, হারানো স্বপ্ন দেখতে চাই না, হারানো স্বপ্ন দেখতে চাই না। ওরে পাগলি, আর কোনো সম্পর্ক পেলি না, এখন আমাকে দাদা বলে ডাকলে। বেশ, দাদা বলেই যখন ডেকেছিস, এই দাদা তোকে বাঁচাবে রে বোন, এই দাদা তোকে বাঁচাবে। মাস্টার মশাই, মাস্টারদা সূর্য সেন হাতে পিস্তল লেগেছিল ভারতবর্ষ স্বাধীন করার জন্য, আর আপনি একটা শিক্ষক হয়ে হাতে পিস্তল লেগেছেন নারী ধর্ষণ করার জন্য। ছি মাস্টার মশাই, ছি, আপনাদের লজ্জা করে না? ও যখন আমাকে দাদা বলে ডেকেছে, এই দাদা ওকে বাঁচাবে মাস্টার মশাই, এই দাদা ওকে বাঁচাবে।
এই সাগর, তোর এক থেকে তিন গুণ তুই চলে যাবি এখান থেকে।
না মাস্টারমশাই, আমি যাবো না মাস্টারমশাই,
সাগর
না মাস্টারমশাই, আমি যাবো না মাস্টারমশাই, আমি যাবো না মাস্টারমশাই,
চলে যা সাগর, এই সাগর তোর দুই সাগর।
না মাস্টারমশাই, আমি যাবো না।
You are under arrest.
গুলি হয়ে যাবে, মাথা ফুটো হয়ে যাবে। লাগবে লাগবে লাগবে। এ কে তুই?
C I D officer Tamalika Sen.
Tamalika Sen?
হ্যাঁ হ্যাঁ, তমলিকা সেন। তোর নামে থানায় বহু অভিযোগ আছে, এতদিন প্রমাণের অভাবে আমি ধরতে পারিনি, আজ প্রমাণ সহ হাতে নাতে ধরলাম। Thank you সাগর, এই জানোয়ারটাকে ধরে দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ।
সাগর, তুই এই কাজটা করতে পারলি?
মাস্টারমশাই, আপনার কি মনে পড়ে সেই কাজী নজরুল ইসলামের কবিতা? তোমরা রহিবে তেতলার উপরে, আমরা রহিব নিচে, তবু তোমাকে দেবতা ভাবিব, সে ভরসা যে মিছে, সে ভরসা আজ মিছে। আচ্ছা মাস্টারমশাই, বলতে পারবেন যে নারীদের গর্ভে আমাদের মতো পুরুষদের জন্ম হয়, সেই নারীদের শরীর নিয়ে ছেলে মেয়ে খেলতে আপনাদের মতো শিক্ষকদের লজ্জা করে না? আপনারা কেন ভুলে যাচ্ছেন আমরা সাধারণ মানুষ, আমরা স্কুলটাকে ভাবি আমাদের কাছে একটা মন্দির, আর সেই মন্দিরের দেবতা হলো একটা শিক্ষক, আর শিক্ষক শব্দের অর্থ হলো মানুষ গড়া কারিগর, মানুষ মারা কারিগর নয় মাস্টারমশাই, মানুষ মারা কারিগর নয়। আমাদের ছোট্ট ছোট্ট ফুলের মতো বাচ্চাদের আপনাদের কাছে পাঠাই মানুষ করার জন্য, আপনারা যদি অমানুষের মতো ব্যবহার করেন তাহলে মানুষ করার দায়িত্ব কারা নেবে বলতে পারেন মাস্টারমশাই? মানুষ করার দায়িত্ব কারা নেবে? আপনারা শিক্ষক নয়, এই আপনাদের মতো শিক্ষকদের মুখ দেখাও মহাপাপ।
শিক্ষা জাতির মেরুদণ্ড, আজ শিক্ষা ভুলেছে,
আরে পুতুল সম শিশু ছাত্রী জিডি বিল্লায় কাঁদছে। মাস্টারমশাই, আমরা মনে পড়ে কিছুদিন আগে একটি চার বছরের শিশু কন্যাকে তার প্রাইভেট টিউশনি মাস্টার যৌন নিগ্রহ করেছিল। শুধু তাই নয়, দিল্লি প্রকাশ্যে অভয় নামে কলেজ ছাত্রী ধর্ষণ হয়েছিল, আজও তার কোনো বিচার নেই। এখন শুধু টিভি খুললে আর পেপারে পৃষ্ঠা উল্টলেই দেখা যাচ্ছে স্কুল শিক্ষকদের হাতে কলেজ ছাত্রী ধর্ষণ। এই আপনাদের মতো কিছু বাজে বাজে শিক্ষকদের জন্য কিছু ভালো ভালো শিক্ষক আছে যারা মাথা নিচু করে কলেজে ঢুকতে হয়, আবার মাথা নিচু করে কলেজ থেকে বেরোতে হয়। আপনারা শিক্ষক নয়, আপনারা শিক্ষক জাতির কলঙ্ক।
এমন ভুল করবো না আর ক্ষমা ভিক্ষা চাই,
আইনের আদালতে শাস্তি হওয়া চাই।
হ্যাঁ ম্যাডাম, এই মাস্টারমশাইকে এমন শাস্তি দেবেন কোনো ছাত্রের যেন মুখ না দেখতে হয়।
শিক্ষা জাতির মেরুদণ্ড, আজ শিক্ষা ভুলেছে,
আরে পুতুল সম শিশু ছাত্রী জিডি বিলাই কাছে,
এমন ভুল করবো না আর ক্ষমা ভিক্ষা চাই।
আইনের আদালতে শাস্তি হওয়া চাই।
এই নন্দ জানাই ধর্ষক নামে, নন্দ জানাই ধর্ষক নামে বন্ধ হোক সন্তান, বন্ধ হোক সন্তান। বাঘ যদি খিদে মরে খাই না সে তো ঘাস, এবার দেখি ঘাস খেয়ে ভাঙবে ইতিহাস, এবার দেখি ঘাস খেয়ে।
ম্যাডাম, আমি বড় ভুল করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এর বিনিময়ে তুমি যত টাকা চাবে টাকা দেবো, আমাকে ছেড়ে দাও।
ক্ষমা? তোর মতো জানোয়ারকে আমি ক্ষমা করব? ওরে, তোকে যদি আমি ক্ষমা করি এই সমাজ আমাকে ক্ষমা করবে না। তাই তোর মতো জানোয়ারের এই সমাজে থাকার কোনো অধিকার নেই। চল আমার সঙ্গে। তাই তোর ঠিকানা ঠিকানা ওই জেলখানা।
দাদা, আজ যদি আমাকে ছেড়ে তুমি সত্যি চলে যেতে না, ওই শয়তানটা আমার কি করতে বলতে পারতে দাদা?
ওরে বোন, আমি কেন তোকে ছেড়ে যাইনি জানিস? কারণ তোর মতো আমারও একটা ছোট্ট বোন ছিল রে, যে এই শয়তানটার কাছে পড়তে সে লালসার শিকার হয়, তারপর সে কারো কাছে মুখ না দেখাতে পেরে সে একটা চিঠি লিখে,
কেন? তাই নাকি? তারপর?
তারপর আমি আর বলতে পারবো না রে বোন, তারপর আমি আর
বলো না,
শুনতে চাস?
শুনতে চাই।
তারপর সে একটা চিঠি লিখে গলায় দড়ি দিয়ে সে যে আত্মহত্যা করেছে রে বোন।
হ্যাঁ, সে এখন কোথায়?
ওই যায় ওই যায় মেয়ে ফরিদের সাথে, ওই যায় ওই যায় মেয়ে ফরিদের সাথে, গল্প শোনার পালা এখন নিঝুম নিশি রাতে।
দাদা, দাদা,
ওই যায় ওই যায় মেয়ে ফরিদের সাথে, ওই যায় ওই যায় মেয়ে ফরিদের সাথে, ওই যায় ওই যায় মেয়ে ফরিদের।